হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকের খুবই মজাদার বাঁধাকপি চিংড়ি ভাপার রেসিপি নিয়ে চলে আসলাম। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছটা খোসা শুদ্ধই নিয়েছি, আপনারা খোসাটা ফেলেও দিতে পারেন। আমি চিংড়ি মাছের ময়লাটা সামনে দিয়ে বের করে নিয়েছি। আর এখন এই চিংড়ি মাছের মধ্যে এই যে পেঁয়াজ খুলে আমি 4টা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা এরকম খুলে একটু ছোট করে নিয়ে নেবেন। আর 6-7টা কাঁচামরিচ একটু চিড়ে দিয়েছি। আর মরিচের গুঁড়া হাফ চামচ আর হলুদের গুঁড়া হাফ চামচ। ঝালটা অবশ্য আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। লবণ স্বাদ মতো দিয়ে দিলাম, হাফ চামচের মতো লবণ দিলাম। আর এখানে সর্ষ বাটা, নিয়েছি আমি সাদা শস্য যেটা, সেটা বেটে নিয়েছি। আর কালো শস্যটা আসলে একটু তিতা লাগে, সেই জন্য সাদা শস্যটা বেটে আমি এখানে টেবিল চামচের 3 চামচের মতো সর্ষ বাটা দিয়ে দিলাম। আর সরিষার তেল দিয়ে দিলাম প্রায় টেবিল চামচের 4 চামচের মতো। সর্ষের তেলের যেই গন্ধটা, সেই ঝাঁঝালো সেই গন্ধটা এতই ভালো লাগে, খেতে গেলে একদম খুব ঝাঁঝ ঝাঁঝ একটা ফ্লেভার আসে, ওটা কিন্তু খেতে অনেক মজা হয়। আমি ওটা মাখিয়ে একপাশে সরিয়ে রেখেছি প্রায় 10 মিনিটের মতো। আর এখন একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে আমি প্রথমে কিভাবে কাটছি এটা আপনারা ভিডিও দেখে বুঝতে পারবেন। পেছনটা কেটে আমি যে শক্ত, যে পাতার যে শক্ত সাইডটা, ওইটা প্রথমে কেটে নিচ্ছি। তারপরে একটু ট্যাপ করলেই কিন্তু সমস্ত আমার যে ফুল বাঁধাকপির পাতাগুলো, এগুলো কিন্তু খুলে আসবে। একটু সাইড থেকে একটু ট্যাপ করে নেবেন, তাহলে একদম খুব সহজে এরকম আস্ত পাতাগুলো খুলে ফেলতে পারবেন। আমি যতটুকু লাগবে ততটুকু পাতা খুলে নিলাম। এখন এই পাতাটাকে আমি একটু বয়েল করে নিব, প্রায় 70% পর্যন্ত বয়েল করব। আমি প্রথমে পানিতে একটু লবণ দিয়ে গরম করে নিয়েছি। আর কপির সামনে এই পাতায় যে শক্ত অংশটা, এটা কিন্তু কেটে ফেলে দিয়েছি। এখন সব পাতাগুলো আমি দিয়ে তারপরে একটু ঢেকে দিব। পাতাগুলো কিন্তু 75 অথবা 70 পর্যন্ত আপনারা এটাকে নরম করে নিতে হবে। একদম খুবই মানে নরমও হবে না, আবার একদম ক্রাঞ্চি ভাবটাও থাকবে না, বেশ নরম করে এটাকে। এখন আমার কিন্তু কপির পাতাগুলো একদম আমি যেভাবে চাচ্ছি ওরকম হয়ে গিয়েছে। এখন সম্পূর্ণ পাতাটা উঠিয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে।
আর পানিটা ঝরানো হলে প্রত্যেকটা পাতা আমি কিন্তু এখন একে একে সাজিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এই বাঁধাকপির বদলে এটা কিন্তু আপনারা যেরকম পুঁই শাকের বড় বড় যে পাতাগুলো সেটাও নিতে পারেন, অথবা লাউ পাতাও নিতে পারেন। এইটা কিন্তু খেতে অনেক মজা হয়, লাউ পাতা দিয়েও ভালো লাগে, আবার পুঁই শাকের পাতা দিয়েও খুবই ভালো লাগে। আমি আজকে কপি দিয়ে আপনাদের দেখাচ্ছি। তাহলে এখন এই বাঁধাকপির যেই পাতাগুলো আমি মানে হাফ বয়েল করে নিয়েছি সেটা সুন্দর করে একে একে সাজিয়ে নিচ্ছি। আর যেগুলো ছিঁড়ে গিয়েছে একটু সেগুলো উপরে দিলাম, আর নিচে ভালো যেই পাতাগুলো সেগুলো বিছিয়ে দিয়েছি। আর পাতাগুলো সেট হয়ে যাওয়ার পরে আমি যে চিংড়ি মাছটা 10 মিনিটের জন্য মাখিয়ে একপাশে সরিয়ে রেখেছি, এখন সম্পূর্ণ চিংড়িটা কিন্তু এখানে ভালো করে পাতার উপরে আমি এখন সেট করে দিব। আর যে মশলা দিয়ে মাখিয়েছিলাম, তেল টেল যা যা দিয়ে মাখিয়েছি, এখন সম্পূর্ণ কিন্তু সুন্দর করে এই পাতার উপরে দিয়ে দিতে হবে, যেন বের হয়ে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। আমি কিন্তু আগেও বললাম, আপনারা কিন্তু পুঁই শাকের পাতা অথবা লাউয়ের পাতা দিয়েও করতে পারেন। আর এগুলো ভালো করে সেট হয়ে যাওয়ার পরে একদম ভালো করে মুড়িয়ে আমি এখন আমরা যে সেলাই করি যেই সুতা দিয়ে, সেই সুতাটা দিয়ে আমি এখন ভালো করে এটাকে বেঁধে নিব। আপনারা টুথপিক দিয়ে খুব একটা আমার মনে হয় না ভালো হবে, যেহেতু পাশ থেকে সমস্ত তেল মশলা বেরিয়ে যেতে পারে, সেই জন্য আমি সাধারণত এটা সুতা দিয়েই বেঁধে নিই। আপনারা অবশ্য যদি মনে করেন যে টুথপিক দিয়ে আটকাবেন সেটাও করে নিতে পারেন। এখন ভালো করে কিন্তু সেট হয়ে গিয়েছে। উপরে আরও একটা যে পাতা আমি সিদ্ধ করে রেখেছিলাম বাঁধাকপি, সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন ভালো করে এরকম পেঁচিয়ে এখন সুতা দিয়ে আমি সুন্দর করে এটাকে একদম মুড়িয়ে দিব। আর সুতাটা কিন্তু যখন একদম পুরা হয়ে যাবে তখন সুতাটা কেটে ফেলে দিবেন। আর এইভাবে কিন্তু করলে খেতে অনেক মজা হয়। যেহেতু আপনার যখন আপনি এটা খুলে একদম খাবেন তখন খুবই সুন্দর একদম সর্ষের তেলের ফ্লেভারটা পাওয়া যায়, সর্ষের ফ্লেভার পাওয়া যায়, সব কিছুর ফ্লেভার এত মানে মজা লাগে খেতে। এটা করে একবার হলেও আপনারা খেয়ে দেখবেন। আমি কিন্তু এখন সুতা দিয়ে কিভাবে এটাকে পেঁচাচ্ছি এটা আপনারা ভিডিও দেখে বুঝতে পারবেন। এটা ভালো করে সুতা দিয়ে একদম খালি পেঁচিয়ে নিয়েছি, কোনো গিট টিট কিচ্ছু দেবেন না, খালি ভালো করে এই যে পেঁচানো হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যানের মধ্যে বসিয়ে একদম আঁচটা কিন্তু মৃদু আঁচের থেকে সামান্য একটু জোরে রাখবেন। এটা পাশ থেকে যে এই যে পানি বেরিয়েছে এই পানিটা শুকালেও কিন্তু আমার একদম হয়ে গেল বাঁধাকপির একদম ভাপা চিংড়ি। আর এই রেসিপি যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব কিন্তু একদমই ফ্রি।
আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।